একটি গুরুত্বপূর্ণ এবারত হচ্ছে পাঁচোয়াক্ত সালাত আপনি যে মুসলিম জন্মসূত্রে কালিমা পেয়েছেন অথবা কালিমা পড়েছেন তার স্বীকৃতি দিয়েছেন নিয়ে মুসলিম হয়ে এটাকে টিকিয়ে রাখার জন্য পাঁচোক্ত সালাদ সালাতের সময় আসুন নামাজের সময় আসলো আর আপনি নামাজ পড়লেন তাহলে আপনি আপনার কালিমাকে টিকিয়ে রাখলেন আর না হলে যেমন উজু করার পরে উজু ভঙ্গের কারণ যদি হয়ে যায় বায়ু নির্গত হয়ে যায় তো উজু আর থাকবে না ঠিক তেমনি সলাতের সময় আসলো আর সলাত পড়লেন না টাইম আসলো আর পার হয়ে চলে গেল তাহলে আপনি আপনার ইমান ইসলাম কালেমা এলা এলাহ নষ্ট করে দিল ঠিক উজু ভঙ্গের মত যখন ইসলাম নষ্ট হয়ে গেছে তখন আর আপনি ইসলামের গণ্ডিতে না আল্লাহ বুঝার তো অফিক দান করুন পাঁচ অক্ট সলাদ ঠিক রেখে সেয়াম পালন করতে হবে তাহলে তাকুয়া অর্জন হবে এবং তাহলে আল্লাহ রব আলকে সন্তুষ্ট করতে পারবেন এবং জাহান্নাম থেকে ছাড় প্রাপ্তি পাবেন ওর ইল্লাহ ও তাও মিনা নার প্রত্যেক রাতে অসংখ্য মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেবেন ওই সব লোকদেরকে যারা আগে ভুল যাই করেছে কিন্তু এখন আর ভুল করবে না বদ্ধ পরিকর তহুবা করে অন্তর থেকে ফিরে এসছে আল্লাহর দিকে আর জীবনও পাপের দিকে ফিরবো না আর এই নয় যে দেখা দেখি সবাই পেশাচার সবাই রোজা রাখে বাড়িতে অথবা রুমমেট সবাই রাখছে আর দেখছি যে মুসলিম দেশে আছি মুসলিম সমাজে আছি রাখি রোজাটা রাখি এতে কোনো কাজ হবে না হ্যাঁ এটি এবাদত না এটি আদাত এটি ট্রেডিশন জি এবাদত হইতে হবে জি এই রমজান মাসের সিয়ামের অনেক ফজিলত রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফজিলত হে বুখারী হাদিস প্রথম দিকে রয়েছে ৩৭ নম্বর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান সামা রমজান ঈমান ওয়া ইহতিসাবান গফির আলাইহি মা তাকদ্দামা মেনিজমে যেই ব্যক্তি রমজান মাসে পালন করবে আল্লাহর প্রতি আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর বিধান বিশ্বাস করি আল্লাহর হুকুম আকাম বিশ্বাস করি আল্লাহর গোলামি বিশ্বাস করি আমি তিনি আমার এবং নে আল্লাহর কাছে কিছু পাবো এবং আল্লাহর আজাব থেকে বাঁচবো এটা হচ্ছে দুনিয়ার উদ্দেশ্য নয় কারো চাপে নয় আর দুনিয়ার স্বার্থে নয় আর মানুষকে খুশি করার জন্য নয় অথ মানুষের সাথে ইফতার করার জন্য নয় মা যদি ইমান এবং এতেসাবের সাথে নাকি আশায় যদি করা হয় সেয়াম পালন তাহলে অতীতের গোনাগুলি ক্ষমা করে দেওয়া হবে অতীতের ছোট গোনা এই শ্যামের মাধ্যমেই ক্ষমা হয়ে যাবে আর সাগিরা ছাড়া যে কাবিরাগুলি রয়েছে এর সাথে তবাকে অ্যাড করতে হবে তবা করছেন আরও যারা আছেন আল্লাহ আমার গত এগারো মাসে বা গত জীবনে অনেক কবিরা গোনা হয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও আর জীবনে এমনটা করবো না আল্লাহ সব মাফ করে দেবে তখন আল্লাহ সব গুণা মাফ করতে পারে কিন্তু আপনি যখন তবা না করেছেন সব মাফ হবে না দুই নম্বর গুরুত্বপূর্ণ এবাদত যার সম্পর্ক রমজান মাসের সাথে তা হচ্ছে খেয়াম অর্থাৎ তারাবি তারাবি সেটি গোটা বছরে যদি আদায় করেন তাহলে সেটির নাম হচ্ছে তাহাজুত তার নাম হচ্ছে একই কিন্তু রমজান ছাড়া অন্য মাসে তার নাম হচ্ছে তাহাজুদ অথবা কেয়ামাই রাতের কেয়াম কিন্তু যখন আপনি রমজান মাসে পড়বেন তখন সেটির নাম কি তারা ওই সালাবদের যুগ থেকে তারাবি নামটি এসেছে আর কোরআনিকারিমা ভাষায় তাকে কেয়ামাইল বলা হয়েছে কমিল্লাই দাইল্লা কারিলা তাহাজুদও বলা হয়েছে কারণ তাহাজুদ আর তারা বিভিন্ন জিনিস নয় যেটা হানাফি মজহের ভাইয়েরা অথবা ওলামারা যে বলে থাকে একেবারে ভুল তথ্য এবং তাদের গবেষক আলোচনা রয়েছে যে হানাফি মতে তারাবি তারাবির সংখ্যা এবং তারাবি আর তাহাজুদ একই জিনিস দেওবন্দের বড় বড়ো ওলামা শেখুল আদিস আর তারা তার পূর্বেরও ওলামা অনেকেই বলেছেন এই কথা সুতরাং এইসব ছোটোখাটো যে ফুটপাতিয়াদের কথা না শুনে আর তাদের যারা বড়ো বড়ো দক্ষ ওলামা যাদের কথা কোরআন না অনুকূলে এবং কোরআন সন্ন্যার যারা নির্ভেজাল অনুসারী সালাফি আলমা তাদের কথা শুনুন আর মনে রাখবেন যে তাহাজ্জুদ আর তারাবি এক যদি শ্রম জন্ম মাসে তারাই পড়ার পরে আবার তাহাজুদ আলাদা করে পড়ছেন এমন কিছু নেই কিন্তু কারণ আনহার তাল্লাহার সাহিব স্পষ্ট প্রমাণ করে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে রসুল উল্লাহামের রাতের সলাদ কেমন ছিল কাইফা কানা সলাত ও রসুল ইল্লা সাহিল্লাইলে তখন কি বলেছিলেন মা কানা ইয়াজিদ ফি রমদানা ওয়ালা ফি গাইহ আলা এহদা আশারাত রাকাত রসুল উল্লাহ সাহা রমজান মাসে হোক আর অন্য কোনো মাসে হোক এগারোর বেশি করতেন না এগারো করতেন আট তিন এগারো বা দশ এক এগারো